দুখানা দিলের হাত দিয়ে জড়ায় ধরিয়া আজিজির গামছা গলায় বেঁধে মহান আল্লাহর দরবারে হাত তুলে বলেন আল্লাহুম্মা আমিন। আমার দয়াল গনি বাবা মাধ্যম বাবার কদম জোড়া ধরবেন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তুমি কুদরত নইলে তাকা দেখো, আমার গনি বাবার mazar পাক সামনে লয়া, গনি বাবার আওলাদ বুনিয়াদ আশিকান ভক্ত ওলি প্রেমিক নবী প্রেমিক ভাইদেরকে সঙ্গে লয়া, মাসুমদেরকে সঙ্গে লয়া মিসকিন হইয়া তোমার রহমতের দ্বারা দুখানা হাত তুলেছি মাওলা। আল্লাহ গো জুমার দিনে আজকে আমরা দুই দুই করে মাওলা গো মিলাদ পাঠ করেছি মাওলা, 4 রাকাত নফল নামাজ আদায় করেছি, মহামান্য দয়াল গদিশ হুজুর পাকের জন্য সূরা ইখলাস পাঠ করেছি মাওলা। সমস্ত ভুল গলতি বেয়াদবি মাফ করে তোমার শাহী দরবারে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। কবুল করে হাদিয়া নজর পৌঁছাও। দয়াল নবী নূরের ছবি রহমাত লিল আলামিন নবী, যে নবী আমাদের জন্য কোনোদিন সুখের খানা খাইলো না, সুখের বিছানায় ঘুমাইলো না, সেই মায়ার নবী রহমাত লিল আলামিন নবী রওজা মুবারকে হাদিয়া নজর পৌঁছাও আল্লাহ। তিনার যত আল্লাহ সাহেব আহলে বাইত হুজুর জগৎ জননী মা ফাতেমা খাতুন জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, শের খুদা হযরত আলী করে মোল্লা ওয়াজ তিনাদের কলিজার টুকরা দু ভাই ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে কারবালার প্রান্তরে যত শহীদান আল্লাহ আপন হাউসে নিজের গলা কাটা দিয়েছে আল্লাহ, তিনাদের পাক হুজুরে হাদিয়া নজর পৌঁছো আল্লাহ। 1,24,000 পয়গম্বর নবী আলা নবী আলাইহিস সালাতু তাসলিম যে যেখানে ইন্তেকাল করেছেন সকলের পাক হুজুর হাদিয়া নজর পৌঁছো আল্লাহ। আমাদের তরিকতের সুলতান, তরিকতের বাদশা, তরিকতের রাহনামা মুজাদ্দিদ আলফে সানি ফারুকী রহমাতুল্লাহ, যিনি আমাদের জন্য 13 রাত্রি 13 দিন সিজদা করে মূর্তি মূর্তি বলে কান্দিলেন মৌলা, মুজাদ্দিদ বাবার পাক হুজুর হাদিয়া নজর পৌঁছো আল্লাহ। তিনার সদ তিনার জাল্লার খাজান রহমত তিনার নেজবত যত ওলি আল্লাহ ইন্তেকাল করেছেন, নকশাবন্দ মুজাদ্দিদ সৃষ্টি কাদরিয়া চার তরিকার যত ওলি আল্লাহ ইন্তেকাল করেছেন সকলে পাক হুজুর হাদিয়া নজর পৌঁছো আল্লাহ। হযরত খাজা শাহ সুফি সৈয়দ ফতেহ ওয়াইসি হুজুর পাক, তিনার হুজুর, তিনার বিবি সাহাবা, তিনার যত আওলাদ হযরত খাজা ওয়াজিদ আলী মেহেদী বাগি রহমাতুল্লাহ, তিনার হুজুর, তিনার বিবি সাহাবা, তিনার যত আওলাদ হযরত খাজা জোহরা খাতুন রহমাতুল্লাহ, তিনার হুজুর, তিনার কলিজার টুকরা হযরত সৈয়দ হাসান আহমদ সাহেবের হুজুর হাদিয়া নজর পৌঁছাও আল্লাহ। সারা বিশ্বের বিশ্ব শান্তির মহাসাধক আর কামেল মুর্শিদে মুকাম্মেল খাজান রহমত দিন দুনিয়ার বাদশাহ, দিন দুনিয়ার কোহিনূর বাংলা ভারতের কোটি কোটি লক্ষ লক্ষ মুরিদের আত্মার জগতের সম্রাট, পিরানে পীর দস্তগীর রোশন জমির হাদিগ রসুল পাকের ইশক মহব্বতের সূর্য গাউসুল আজম খাজা বাবা শাহিন শাহ এনায়েতপুর রহমাতুল্লাহ তিনার পবিত্র মাজার পাকে হাদিয়া নজর পৌঁছো আল্লাহ। তিনার সহধর্মিনী বড় পীরাম্মা মেজো পীরাম্মা তিনারি বড় শাহজাদা আলহাজ খাজা হাসিমউদ্দিন রহমাতুল্লাহ, মেজো শাহজাদা শাহিন শাহ সম্ভবত রহমাতুল্লাহ, চতুর্থ শাহজাদা খাজা মুজাম্মেল হক শিমুলি বাগিয়া এনায়েতপুরি রহমাতুল্লাহ তিনাদের পবিত্র মাজার পাকে হাদিয়া নজর পৌঁছাও। আমার খাজা বাবার যত খলিফা ভারত বাংলা ইন্তেকাল করেছেন সকলে পাক হুজুরা হাদিয়া নজর পৌঁছো আল্লাহ। আমার খাজা বাবার কলিজার টুকরা রুহানি আওলাদ আসামের লক্ষ লক্ষ জাকির ভাই বোনদের আত্মার জগতের সম্রাট, যার মাজার পাক সামনে নিয়ে আমরা মিসকিন হইয়া তোমার রহমতের দ্বারা হাত তুলেছি মৌলা। হযরত খাজা শাহ সুফি সৈয়দ মাওলানা আব্দুল গনি খলিফা নকশবন্দি মুজাদ্দিদে খকজানি এনায়েতপুর রহমাতুল্লাহ তিনার পবিত্র মাজার পাকে হাদিয়া নজর পৌঁছো আল্লাহ। তিনারি সহধর্মী তিন আম্মা জান তিনারি বড় শাহজাদা মৌলা গো দ্বিতীয় মেজু পঞ্চম কনিষ্ঠ এবং চার শাহজাদা বড় পুত্রবধূ পঞ্চম পুত্রবধূ তিনাদের পাক হুজুর হাদিয়া নজর পৌঁছো আল্লাহ। গনি বাবার আদর দুলাল হৃদয়ের মানিক কলিজার টুকরা আসামের লক্ষ লক্ষ জাকির ভাই বোনদের আত্মার জগতের সম্রাট মৌলা গো, যার ওসিলায় মাজার তৈরি হয়েছিল মৌলা, মসজিদ বানানো হয়েছে মৌলা, মহামান্য দয়াল গদিনী হুজুর পাকে পাক হুজুর আল্লাহ দয়া করে সওয়াব নজর পৌঁছো। তিনাদের রাজির উপর আই থাক আল্লাহ, খুশির উপর খুশ থাক আল্লাহ, আমাদের আবদ্ধ খুশ থাক আল্লাহ। তিনাদের যতই না তিনাদের যত আশেকান মুরিদের আমাদের প্রাণের জাকির ভাই জাকির বোন যে যে দেশে জাহাল ইন্তেকাল করেছেন সকলের রুহ পাকের উপর সওয়াব পৌঁছো আল্লাহ। হায় আল্লাহ, আমার গনি বাবার প্রথম খাদেম হাসপাতাল মিয়া ভাই সালাম ভাইজান নেগু ভাইজান মৌলা গো ডাক্তার মিয়া ভাইজান তিনাদের আরুয়া পাকের উপর সওয়াব পৌঁছো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আজকে যারা বাবা হারা হইয়া তোমার বন্ধুর মাজার পাক সামনে লইয়া আজকে চোখের পানি ছেড়ে দিয়েছে মৌলা, আমাদের প্রত্যেকের আপন আপন দরদের বাপ মা দাদা দাদি নানা নানি চাচা চাচি খালা খালু জেঠা জেঠি ফুফা ফুফা মামা মামি শাশুড়ি শাশুড়ি বেটা বেটি ভাই বোন তো দোস্ত ভাই এই ভাবের পরে সারিয়া দুঃখের কবরে বাসিন্দা হয়ে গেছে আল্লাহ। দয়াল নবীর জুতি মুবারকের খাতিরে তিনাদের কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও আল্লাহ। তিনাদের কবরে বেহেশতের বাগান তুমি সাজায় দিও আল্লাহ। তোমার হাবিব পাকের পাক দিদার নসিব করে দিও আল্লাহ। আমাদের নায়কপুর দরবার শরীফের মহামান্য দয়াল গদরি হুজুর পাক হযরত খাজা কামালউদ্দিন হুমিয়া বাবা জানের সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। আল্লাহ তিনার মাথা হইতে পায়ের তলা পর্যন্ত বেমার বিধি হইতে তুমি আজাদ করো আল্লাহ। ছোট হুজুর পাক খাজা হুজুরানদের সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। আল্লাহ খাজা সাইফুদ্দিন হুজুর পাকের আওলাদ বুনিয়াদের প্রত্যেকের সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। আল্লাহ আমরা গুনাহগার তোমার শাহী দরবারে নালিশ জানাই রে মৌলা। আমাদের মহামান্য দয়াল গদির হুজুর পাক আমাদের মাথার তাজ মাথার মুকুট মৌলা তিনি দিল্লিতে গেছে চিকিৎসা হবার জন্য মৌলা। আল্লাহ গো দয়াল নবীর জুতি মুবারকের খাতিরে খাজা দুই পাক চরণ ছিলাই দয়াল গনি বাবার পাক চরণ ছিলাই তিনাহার অপারেশন সাকসেসফুল করে দিয়ে মৌলা। আল্লাহ গো দয়াল গনি বাবার ওসিলা লইয়া খাজা এনায়েতপুরের ওসিলা লইয়া সমস্ত ওলি আল্লাহর পাক কদমের ওসিলা লইয়া তোমার দরবারে নালিশ জানাই মৌলা। মৌলা গো তিনাকে সুস্থ করে বাড়িতে ফিরায় মৌলা। ইয়া রাব্বুল আলামিন, আমরা গুনাহগার তোমার শাহী দরবারে নালিশ জানাই, তিনাকে সুস্থ করে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসো মৌলা। মৌলা গো আমার গনি বাবার কদম ধরে, মাধ্যম বাবার কদম ধরে, খাজা এনায়েতপুরের কদম ধরে তোমার দরবারে নালিশ জানাই, তিনাকে তুমি সুস্থ করে বাড়িতে ফিরে মৌলা। তিনার সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। আমার গনি বাবার আওলাদ বুনিয়াদের সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দান করো। জাকির ভাই, জাকির বোনদের সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দান করো। কাউকে তুমি কঠিন বেমার আজার দিয়া ইমানের পরীক্ষা দিও না মাওলা, আমরা কুলাইতে পারবো না। আল্লাহ গনি বাবার ওসিলায়, খাজা এনায়েতপুরের ওসিলায়, মাধ্যম বাবার ওসিলায় কাউকে তুমি কঠিন বেমার আজার দিয়ে পরীক্ষা নিও না মৌলা। তোমার নাম লইতে লইতে তোমার যেমন হাউসের কেবলা বলতে বলতে পীর ভাই পীর বোন, জাকির ভাই জাকির বোন, সকল ইমান আমলের সঙ্গে মরবে। আমিন আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।